Guys, this is Hridoy and welcome to my channel. তো গাইজ, আমাদের বাটপাটটা, I am talking about Kabila, not Palash. তো আমাদের পলাশের একটা ট্রেলার চলে এসেছে। প্রথমে kabila বলা যায়, কাবিলাই সব থেকে বেশি পপুলার kabila নামে। তো কাবিলার একটা ট্রেলার এসেছে, kabila কাঁপাইছে গাইজ, খালিদ বলে ট্রেলার আমি এখনো দেখিনি। তো শুরু করা যাক। 3, 2, 1, let's go.
নিজের দুনিয়ায় নিজের যুদ্ধে কেউ আপন না।
Nice
কতদিনের
guys, Bangla কন্টেন্টের মান দিন দিন এত বাড়তেছে, অসাধারণ লাগতেছে, অসাধারণ গাইজ। এটা প্রথম যে কাবিলার যে সিনটা কোনো হলিউড মুভির মতোই লাগলো আমার কাছে। I am not kidding, এটা সত্যি অসাধারণ লাগলো।
সাজা হইতে পারে?
I guess 7-8 বছর।
তোমরা কাবিলার লুক দেখো, দাঁড়াও দাঁড়াও,
নিজের দুনিয়ায় নিজের যুদ্ধে কেউ আপন না।
কাবিলার লুক দেখো, কি লুক, অসাধারণ গাইজ, অসাধারণ,
কতদিনের সাজা হইতে পারে?
I guess 7-8 বছর।
Nice nice,
স্বার্থের টান লাগলে সব শালা দৌড়ের উপর। যতই হাসপাস করো
অসাধারণ গাইজ, অসাধারণ।
কোনো লাভ নাই, নিয়তির ফাঁদে সব আটকা।
খাড়ার উপরে চাকরি দিবা, খাড়ার উপর সব ছেড়ে দিবা।
ও সাফা কবির আছে, দারুণ দারুণ। সাফা কবির ফেভারিট অ্যাক্টর আমার।
ছিলাম না, বাপের নাম ভুলাই দেব।
আমার ছেলেকে যদি খুঁজে না পাই না, তাহলে তোমাদের বাপ ছেলে কাউকে আমি আস্ত রাখবো না।
আমার ভাই কই? কি ভাবতেছো তোর মামারে? শিট।
Nice nice, nice nice nice. এই ফাইট সিনগুলো অসাধারণ লাগতেছে।
এমন ফাইট কই শিখলা? জেলখানায়।
ও ও নাইস,
এখন কি করবি?
অসাধারণ অসাধারণ গাইস, অসাধারণ, নাইস
আমি যদি এখন আপনার গলা চেপে বসি,
ভাই। kabilaর অ্যাক্টিং মারাত্মক, অসাধারণ,
খালিদ ধরা না দিলে কেউ তারে ধরতে পারে না।
Nice nice. তো গাইস খালিদের এই ট্রেলারটা অসাধারণ ছিল। আমি দেখতেছি যে বাংলা কন্টেন্টের মান দিন দিন কত বাড়তেছে, যেমন borbaad আসতেছে, তারপরে দাগি আসতেছে, তারপরে এই যে how sweet আসতেছে, এই খালিদ। বাংলা কন্টেন্টের মান গাইস অনেক সুন্দর লাগলো এই ব্যাপারটা, যে বাংলা কন্টেন্টের মান অনেক বাড়তেছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো। তো যাই হোক, এটুকুই। খালিদের ট্রেলার আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বাই বাই।